আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কাল অথবা পরশু হয়তো তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, এই জন্য তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে একটা কোশ্চেন কালেক্ট করছি। এটা হচ্ছে গিয়া শাপলা সেট, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া শাপলা সেটের একটা প্রশ্ন। তো তোমরা যারা যারা কোশ্চেনের পরীক্ষা দিছো শাপলা সেটে, তারা সকলে জানো যে যাদের যাদের স্কুলে প্রশ্ন কিনা হয়, মানে নিজেদের স্কুলে স্যার ম্যামরা কোশ্চেন করে না, তাদের তাদের স্কুলে এরকম সেটের কোশ্চেনগুলো আসে। যেমন শাপলা থাকে, ফুল থাকে, যমুনা থাকে, ঠিক আছে? তো যাদের যাদের শাপলা সেটের প্রশ্ন আসবে তারা এটা দেখতে পারো, কারণ এটা হচ্ছে শাপলা সেটের প্রশ্ন। যদি তোমাদেরও এরকম কোশ্চেন আসে তাহলে এখান থেকে তোমাদের 100% কমন আসবো। আর যাদের আসবে না তাদের তো এরকম করে আসবে, ঠিক আছে? তো যাদের না আসবে তাদের লাক খারাপ, আর যাদের আসবে তাদের তো আর কিছু বললাম না। তাই আমি তোমাদের সাথে চিন্তা করলাম যে কোশ্চেনটা শেয়ার করি যাতে তোমাদের পরীক্ষা খুব বেশি ভালো হয়, আর যদি কমন পড়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন দেখো, তোমরা সকলে জানো তোমাদের সবার প্রথমে একটা সিন প্যাসেজ আসবো। তো সিন প্যাসেজ থেকে তোমাদের কি কি লেখা লাগবে? সিন প্যাসেজ থেকে তোমাদের যেইগুলো দেওয়া লাগবে সেইগুলো হচ্ছে যেই কারেক্ট অ্যান্সার, মানে এমসিকিউ তোমাদের অ্যান্সার করা লাগবে। দেন 2 নম্বরের মধ্যে কি দেওয়া লাগে? 2 নম্বরের মধ্যে অ্যান্সার টু the question, মানে যেই সিন প্যাসেজটা দেয় সেখান থেকে 5টা কোশ্চেন দেওয়া লাগে। এটা তো তোমরা ছোটবেলা থেকে দিয়ে আসতেছো। আর তারপর আরেকটা তোমাদের একটা প্যাসেজ থাকে, ঠিক আছে? এখান থেকে তোমাদের দেওয়া লাগবে কি জানো, এই যে যেই একটা ফিলিং the gaps আছে, এই ফিলিং the গ্যাপসটা তোমার অ্যান্সার করা লাগবে। এগুলো দেওয়ার পর তোমার 4 নম্বরে আরেকটা প্যাসেজ থাকবো। তো এখান থেকে তোমরা আরেকটা প্যাসেজ দিবা। এখান থেকে তোমরা দেখো এই যে এগুলা দিবা, এই যে এটা তো তোমরা জানো কিভাবে লিখতে হয়। 5 নাম্বারে লিখতে হবে তোমার সামারি। তারপর দেখো 6 নাম্বার, 6 নাম্বারে কি আছে? 6 নাম্বার এখানে কি আছে? Matching, column A, column B, column C, এখানে 3টা কলাম আছে। এটা একটু কঠিন হয়, তো তোমরা ভালোভাবে এটা অ্যান্সার করার ট্রাই করবা। আর এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। দেখো 7 নাম্বারে কি আছে? 7 নাম্বারে following this should correct to make only composition number sentence of be written, ঠিক আছে? মানে এটা হচ্ছে যে কি ওই যে রিয়ারেঞ্জ টাইপ কিছু একটা, ওকে। দেন 8 নাম্বারের মধ্যে কি আসে? 8 নাম্বারের মধ্যে আসে কি পোয়েম, English ফর টুডে থেকে পোয়েম, মানে কবিতা থেকে যে প্রশ্নগুলো আসে, এটা নতুন অ্যাড করছে, এটা আগে ছিল না, এটা নতুন অ্যাড করা হয়েছে। তো এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নিবা যে কবিতাগুলো ভালোভাবে পড়বা, পোয়েম থেকে যেই এই যে যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করে নিবা। আর 9 কি আসে দেখো, 9 এটাও নতুন অ্যাড করা হয়েছে, English ফর টুডে বই থেকে যে ইটা আছে স্টোরিগুলো আছে, এই স্টোরিগুলো থেকেও তোমাদের এই যে যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, এগুলো নতুন অ্যাড করা হয়েছে, এগুলো আগে ছিল না। তো তোমরা এগুলো ভালোভাবে পড়ে নিবা। আর এখান থেকে দেখানো, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। আর তোমাদের রাইটিং পার্ট হচ্ছে গিয়ে 30 নাম্বারে। এখানে কমপ্লিটিং স্টোরি আসছে গিয়ে once there lived a poor wood cutter in a village, he used to cut wood from the forest and sold in the market. এটা হচ্ছে গিয়ে ওই যে একটা উড কাটারের ই যে কুড়াল যে পানিতে পড়া জায়গা ওইটা। আর 11 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কি জানো, এটা হচ্ছে গিয়ে ডায়লগ, ঠিক আছে? মানে 15 15 30 তোমাদের এই নাম্বার, মানে তোমার একটা স্টোরি একটা ডায়লগ তোমার অ্যান্সার করা লাগবে, বাকিগুলো উপরে। তো শিক্ষার্থীরা ভিডিওটা যদি তোমার হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করো। আর আল্লাহ হাফেজ।